একটা কিছু ধরলি হইলি যাবে।
একটা জালে কিভাবে এতগুলো মাছ উঠল তার গল্পটা আজ এখান থেকেই শুরু করা যাক। আমি আর আমার বাবা অনেকদিন পর আজকে চিন্তা করলাম যে না, আজকে একটু পুকুরে গিয়ে মাছ ধরবো, এবং যে কথা ভাবা সেই কাজ। আমি একটি জাল নিলাম এবং আমাদের পুকুরের দিকে এগিয়ে যেতে থাকলাম। গিয়ে দেখলাম আমার বাবা আমার আগেই পৌঁছে গেছে। মাছের কিছু ফিড আছে, সেই ফিডগুলো দেওয়া হচ্ছে যাতে মাছগুলো খাবার খাওয়ার জন্য হলেও উপরের দিকে জাগে এবং আমরা সেগুলোকে ধরতে পারি। কিছুক্ষণের মধ্যেই খাবার দেওয়ার পরে দেখলাম মাছে একদম চারিদিক ভরে গেছে। কিন্তু এই মাছগুলো ছিল ছোট ছোট মাছ, আমরা চাচ্ছিলাম বড় একটা মাছ ধরবো। এইভাবে কিছুক্ষণ খাবার দেওয়ার পরে আমরা দেখলাম যে দুই একটা করে বড় মাছ দেখা যাচ্ছে। তাই তখন বাবার দেখা দেখি আমিও কিছু খাবার নিলাম এবং খাবার নিয়ে সামনের দিকে একটু ছিটিয়ে দিলাম যাতে মাছগুলো আরো বেশি করে এদিকে চলে আসে। দুই একটা করে পাঙ্গাস দেখা যাচ্ছিল এবং আমাদের পুকুরে এই মাছটাই হচ্ছে সবচেয়ে বড় মাছ, যেটা আমরা ধরতে চাচ্ছিলাম। এটাকে অনেকে পুকুর বলে, আবার আমাদের এদিকে ঘের বলে। যদি এটা একটু আয়তনে ছোট হয় তাহলে তাকে পুকুর বলে, আর আমাদেরটা যেহেতু আয়তনে একটু বড় তাই এটাকে আমরা ঘের বলে ডাকি। মাছের আনাগোনা প্রচুর বেড়ে যাওয়ায় বাবা বলল এটাই হচ্ছে মোক্ষম সময় জাল ফেলার, এবং সেই কথা মতো বাবা তার প্রথম জালটি ফেলল।
বাবা, জাল দেখি আলাদা।
জাল ইয়ে
বাবা রে, ইয়ে লইয়ে রয়েছে।
হয়ে গেছে। এত রাখ দেখছস, দেড় কেজির বেশি হয়েছে, দুই কেজি দেড়। এই
কয়দিন আগে
হ্যাঁ অনেক বড়।
আপনারা যেভাবে অবাক হচ্ছেন ঠিক একইভাবে আমিও অবাক হয়েছিলাম যে এক জালে এত মাছ কিভাবে ওঠে। আর এই জিনিস যদি নিজের চোখে না দেখা যায় তাহলে আসলে বিশ্বাস করা খুবই মুশকিল।
এরাই ছিল, এরাই তো এরকম হয়ে গেছে না। তো তিনটে আছে, তিনটা তো
আধা নিছি, ওইটার মতো নিছি।
তেলাপিও দেখছেন বড় হয়ে গেছে। তেলাপিয়া তো প্রচুর আছে সিজনে না? হুম, অনেক তেলাপিয়া না? খাওয়ান তাহলে খাওয়াই যেতে হবে। আর আনাবার
এখান থেকে আমরা বড় দুটো পাঙ্গাস রাখলাম এবং বাকি যে মাছগুলো আছে একে একে করে সবগুলোকে ছেড়ে দেওয়া হলো।
হুম এমনি দেখতে পাচ্ছি তেলাপিয়া ফেলাই না এখনো।
কার্পু বয়স হিসেবে কয় মাস? দুই মাস।
এই নতুন, হ্যাঁ তিন মাস হয়েছে। খাওয়ান তো পাই না পর্যাপ্ত, বুঝুন, যা পাই ভাগে যোগে
পাঙ্গাস কি মাঝখানের ঘেরের গুলো?
না। বাড়ি ছিল, ছোট ছিল, সে ব্যস্তই নেই। তিনটা কেজি, দুইটা তিনটা কেজি রাখিয়ে দিছি।
খাবার মাছ তো হয়েই গেল, কিন্তু বাবাকে জিজ্ঞেস করলাম যে আরো কোনো বড় মাছ আছে কিনা। বাবা বলল যে হ্যাঁ, এখানে শুধু পাঙ্গাস না, পাঙ্গাস ছাড়াও আরেকটা মাছ বড় আছে যেটার নাম হচ্ছে ব্রিগেড। তখনই বললাম চলো নৌকায় যাই, নৌকায় গিয়ে দেখি ব্রিগেড মাছ ধরা যায় কিনা। এবং সে মতোই আমরা চলে গেলাম নৌকায় ব্রিগেড মাছ ধরার জন্য।
আপনাদের জানার সুবিধার্থে একটা জিনিস বলে রাখি, আমাদের যে ঘেরটা, এটা হচ্ছে চার বিঘার একটি ঘের এবং এটি পরিচালিত হয় একটা ফার্ম দ্বারা। এখানে মাছের জন্য বাড়তি কোনো খাবার দিতে হয় না। মুরগির যে লিটারটা পড়ে সেটা থেকেই মাছের খাবার তৈরি হয়। আমার এই কথা শোনার পর অনেকেই নাক সিটকাতে পারে যে কি মাছ খায় এগুলো, কিন্তু সত্যি কথা হচ্ছে পৃথিবীর এমন কোনো মাছ নেই যে মাছ ময়লা খায় না। কিন্তু আমরা যখন বাজার থেকে কিনি, সবসময় বলা হয় যে নদীর মাছ, পুকুরের মাছ, বিলের মাছ, কিন্তু কেউ কখনো স্বীকার করে না যে এটা ফার্মের মাছ। কিন্তু আমরা দিব্যি ওই মাছগুলো কিনছি, খাচ্ছি, কিন্তু আমরা জানি না যে কোনটা বিলের, নদীর অথবা ফার্মের মাছ। কিন্তু স্বাদের যে খুব তারতম্য আছে তা বলা যাবে না। আমার কাছে বরং ফার্মের মাছগুলো ভালোই লাগে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দ্বিতীয়বার জাল ফেলা হয়ে গেল।
কোন দিকে নামো?
দেখি এখান থেকে এখন ব্রিগেড মাছ পাই কিনা।
সন্ধ্যা পর্যন্ত যাও। বসো বসো।
পড়ছে দিতেছে।
হুম, টান রাখে লেগে যাও।
এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা ঘুরছে।
হয়ে গেছে।
আসলে জাল ফেলার পরে আমাকে পিছন দিকে যেতে হচ্ছে। বৈঠা দিয়ে মাটির মধ্যে এক জায়গা গেঁথে সেখানে শক্ত করে ধরতে হবে, যাতে সেই জালটি টানলে আমার নৌকা ওদিকে না চলে যায় এবং জালটি যাতে টান টান থাকে। জাল যদি এভাবে টেনে রাখা না হয় তাহলে সব মাছ বের হয়ে যায়, আর জাল যদি এভাবে টেনে রাখা সম্ভব হয় তাহলে জালের একটা জায়গা আছে যেখানে গিয়ে মাছগুলো বসে থাকে।
ছাতা বইটা উঠছে বাবা।
গাদা গাদা
বইটাই তো ছোট, এই জন্য হইতেছে না।
একটু আগাইতে পারে
আচ্ছা হবে না, এটা উঠো।
জালের মধ্যে বাড়ি তো বড় হয় না।
অনেকগুলো মাছ উঠলো ঠিকই, কিন্তু আমাদের সেই বহুল প্রত্যাশিত ব্রিগেড মাছ সেটি আর উঠল না।
স্যান্ডেল দুটো।
ওনার একটা ই আছে।
এখন এই মাছগুলো ফেলে সর্বশেষ একটি বার জাল ফেলা হবে এবং সেটাই যদি ব্রিগেড উঠে তাহলে তো ভালো, আর না হলে আমাদের এই দুটো পাঙ্গাস নিয়েই বাড়ি ফিরতে হবে।
না।
এদিনের সকালবেলাটা ছিল খুবই সুন্দর, মেঘে ঢাকা, কিন্তু হালকা হালকা রোদ এবং বাতাস, সব মিলিয়ে মাছ ধরার একটা উপযুক্ত সময় এসেছি আমরা। অপেক্ষার অবসান ঘটিয়ে বাবা তার তৃতীয় নাম্বার জাল ফেলল।
নৌকা প্রচুর বড়, মারাত্মক চলে এই নৌকা, রাখাই যায় না।
এই যে দেখতে পাচ্ছেন, বাবা আমাকে নির্দেশ করছে ওদিকে গিয়ে খুঁটি ধরে দাঁড়াতে, যাতে আমি শক্ত করে ধরতে পারি, জালে ওঠানো মাছগুলো উঠাতে যেন আমাদের কোনো সমস্যা না হয়।
নৌকা নিয়ে গেছে নৌকা।
ব্রিগেড পেলাম না ঠিকই, কিন্তু একটি দামি মাছ পেয়েছি, বড় একটা রুই মাছ। এই রুই আর পাঙ্গাস মাছ নিয়েই আজ আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আবার যেদিন এভাবে কখনো মাছ ধরা হবে, এই মাছ বাদে অন্য কোনো মাছ ধরে আপনাদের দেখাবো।
ব্রিগেড
মাছ ধরা শেষের সাথে সাথে আমার ভিডিও শেষের পথে। আপনাদের এরকম সুন্দর অভিজ্ঞতা থাকলে আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনারা কি টাইপের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের আবদার রাখার। সবাই সুস্থ থাকুন, সুখী থাকুন, সবার জীবন হোক সুন্দর ও আনন্দময়। দেখা হবে আবার কোনো এক অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, অনেক ভালো। ধন্যবাদ।